হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো সারাদিন আমরা কী করি না করি টুকটাক কিছু দেখাবো, সব কিছু হয়তো সম্ভব হবে না দেখানো। তা ভিডিওটা কেমন লাগছে না লাগছে বলুন। সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি, মাদের বাড়ি যাব, তার জন্যে প্রতিদিনই যাওয়া হয়। তা আজকে ভাবলাম একটু ছোটোখাটো ভিডিও করে দেখাই কী করি না করি। তো এই যে চলে যাচ্ছি আমি আর আমার ছেলে মিলে। তাই তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর এই যে একটা বাড়ির সামনে মানে ফুল বাগান, তো হচ্ছে যে মানে বাগান বলা না, বাড়ির সামনে গাছ লাগানো আছে, তো খুব ভালো লাগছে দেখতে। আমাদের বৃষ্টির দিন বেশ সুন্দর লাগছিল।
কি হচ্ছে?
এই যে আমার ছেলে এখানে খেলছে,
কি করছো তুমি? খেলা? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা দাদা ভাই, এটা দাদা ভাই, দাদা দাদা। কে গো এটা? দাদা ভাই, দাদা ভাই,
খেলছে তো ওর হাত থেকে ওটা নেবে।
দাদা ভাই। আচ্ছা দাও, নাও নাও নাও।
তারপরে আর সারাদিন দেখানো হয়নি কি করলাম না করলাম। যে বিকালবেলা এখন বেরাবে বাবা নিয়ে ঘুরতে, তো বাইরে বৃষ্টি পড়ছে বলে আর যেতে পারছে না, এই ঘরের মধ্যে রেডিমেডি হয়ে খেলছে।
চ
দেখো
দাঁড়া, নে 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 নে, এই যে এই যে এই যে এই যে চলে গেল।
চলো চলো, ওর থেকে ওর বলই বড়।
আয় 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 আয়, এই চলে গেলাম চলে গেলাম
দাঁড়াও,
চলে গেলাম।
যে বাবা খেলছে এখন ওকে নিয়ে, আর ও এখন ওই মাদুরটা আছে ওটা ধরে টানবে, দিয়ে ওটাকে গুটাবে দিয়ে খেলবে।
এই নে, এটা নে, এটা নে, এই যে এই যে এই যে এই যে এই যে
আর ও এখন বিরক্ত বোধ হয়ে আছে, বিকালবেলায় বেড়াতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো, না বেড়ালে ভালো লাগছে না, তাই জন্য বেড়াতে পারিনি।
আবার এই যে এই যে।
তো ভাবলাম যে তাহলে বৃষ্টি যখন একটুখানি কমেছে তাহলে একটু বেড়াই, যে বেরিয়েছি বাইরে। বৃষ্টি হলে না বেশ আকাশ গাছপালা খুব সুন্দর লাগে দেখতে, ভালোই লাগছে, কি সুন্দর। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে কিন্তু বেশ ভালো লাগছে। বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা বেশি ভালো লাগে, কিন্তু মেঘলা হাওয়া দিচ্ছে আস্তে আস্তে, ভালোই লাগছে।
আচ্ছা শোনা,
তারপরে এই যে আমার পুচকুটিকে নিয়ে দাঁড়িয়ে আছি।
একটু হেসে দাও, একটু হাসি করো, হাসবে না? হুম, না, আমি দাও।
ও এখন সব পাখি দেখিয়ে দেখে বেড়াচ্ছে, কোথায় পাখি আছে কি আছে দেখে বেড়াচ্ছে। তারপরে সন্ধ্যাবেলায় চা করলাম, চা খাবো সেই জন্যে। আদা দিয়ে চা খেতে বেশি ভালো লাগে, তো আদা দিয়েছিলাম চায়ে, দেখতেই পাবে। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর ফলো করে পাশে থেকো, বন্ধু হয়ে পাশে থেকো তোমরা। এই যে চা বিস্কুট রেডি, এখন আমরা খাবো। তো যাক, এখন ভিডিওটা শেষ।